আজকে হচ্ছে মা দিবস, আন্তর্জাতিক মা দিবস, সেই সম্পর্কে আপনাদের কাছ থেকে কিছু শুনতে চাচ্ছি।
প্রথম যে আমাদের মুখ থেকে একটা কথা বেরোয়, সে কথাটা বেরোয় মা।
মা।
ব্যথা পেলে ও মা, মা দিবস, এভরিডে is মা দিবস। কারণ যে মা আমাদেরকে 9 মাস গর্ভ করে সে যে কি কষ্ট করে, এই প্রেগনেন্সি হওয়ার পর থেকে তার শরীর খারাপ, বমি, কষ্ট, ব্যথা, এবং যখন মা আমাকে পৃথিবীতে এনেছিল ওই সময় সে যে কষ্টটা পেয়েছে, হ্যাঁ, সে কষ্টটা কিন্তু একটা মার কাছে, একটা মা যে কি কষ্ট সেটা আমি ছেলে, আমি সেটা হয়তো মার মতো অনুভব করতে পারবো না, কিন্তু আমি বুঝি যে মা কি কষ্ট করে প্রথম জন্ম থেকে এই পর্যন্ত আমাদের, এখনো মা কিন্তু আমাদের কাছে সে মাই, এবং আমাদের কাছে সে আমি, তার কাছে তাদের ছেলে, হ্যাঁ, এই ছোট ছেলে। তো যাই হোক, জানি এটা আজকে একটা মা দিবস, কিন্তু আমি বলি প্রতিদিন যেন আমরা মাকে ভালোবাসি, প্রতিদিন যেন মা দিবস থাকে, এবং আমাদের মাকে যে সে যতই বয়স হোক আর যাই হোক, আমার মা যেন সবসময় মনে হয় যে আমার পাশেই থাকে, আমার বুকে সবকিছু থাকে। এবং আমি জানি মাও আমাদেরকে সেইভাবে যত বড় হয়ে থাকে আমাদের সেইভাবে স্নেহ ভালোবাসা দিয়ে থাকে। তাই সব মাদেরকে আমি জানাচ্ছি আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা।